Wow, এবার ম্যাক্সওয়েল আসতেছেন ঢাকার হয়ে খেলার জন্য। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা ক্যাপিটালস এবং বরিশাল খেলবে উনত্রিশ তারিখে। বরিশালকে হারাতে হলে ম্যাক্সওয়েলকে প্রয়োজন, কারণ ফরচুন বরিশাল তারা অনেক শক্তিশালী দল। সেই কারণে এবার ঢাকার হয়ে বিপিএল মাতাবেন ম্যাক্সওয়েল। আমাদের মেগাস্টার শাকিব খান আরও বলেন, ম্যাক্সওয়েল এর সাথে কথা হয়েছে, সে ঢাকার দলে হয়ে মাঠে নামবেন। শুধু তাই নয়, বরিশাল এবং খুলনার সাথে লড়াই করবেন ম্যাক্সওয়েল। মূলত খুলনা এবং বরিশালকে হারাতে পারলেই ঢাকা ক্যাপিটালস প্লে অফে নিশ্চিত। সেই কারণে অস্ট্রেলিয়া থেকে ম্যাক্সওয়েলকে আনবেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান বিপিএল খেলানোর জন্য। বিশেষ সূত্রের মাধ্যমে আরও জানা যায়, ম্যাক্সওয়েল ফাইনাল পর্যন্ত খেলবেন এবং দলকে ট্রফি জিতিয়ে দেবেন। তো হ্যালো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ঢাকা কি পারবে বরিশালকে হারাতে? আপনার জন্য খোলা আছে কমেন্ট বক্স, আর সেই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামতটি।